আরে বাটি ভরে গোস্ত পেট ভরে ভাত একশো। আসেন আসেন আসেন, বসে এখানে আসেন। হ্যাঁ বসেন।
মানুষ অসুস্থ হলে চিকিৎসা হবে না, গরু অসুস্থ হলে চিকিৎসা হয়। মাংস মতো ভেজাল থাকে, হাতে হাতে মোবাইল, কেউ কিছু না করলে তো ঘপ করে তুলবে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি লালমনিরহাট বড় বাড়ির হাটের মধ্যে। এটা মূলত গরুর হাট। এইখানে আসছি আমরা মূলত বাটি ভরা গোস, প্লেট ভর্তি আনলিমিটেড ভাত দিয়ে হচ্ছে প্যাকেজ একশো টাকা মাত্র। এই এইটাই মূলত ট্রাই করার উদ্দেশ্যে এইখানে আসা। অনেকে একশো টাকার কথাটা শোনার পরে ভাববেন যে গরুর মাংসের ভিতরে কোনো ভেজাল আছে কিনা। এই হাটের মধ্যে যে গরুগুলা পরীক্ষা করা হয় ডাক্তারের মাধ্যমে, পরীক্ষা করা গরুগুলাই কিন্তু এখানে কাটা হয় এবং সেই গরুর মাংসই কিন্তু ওনারা রান্না করে। তো আরো বিস্তারিত জানার চেষ্টা করব, চলেন তাহলে ভিতরে যাই এবং দোকানদারের সাথে কথা বলি।
পেঁয়াজ দিলাম, পেঁয়াজ,
পেঁয়াজ, পেঁয়াজ কতটি পেঁয়াজ?
কাঁচা পেঁয়াজ।
সয়াবিন তেল।
হুম, সয়াবিন তেল ভাই,
কয় কেজি পেঁয়াজ দিলেন এখানে?
কি দিলেন এটা?
দালচিনি ভাই,
দারচিনি।
দারচিনি,
সাদা ফল, কালো ফল, লং, গোলমরিচ সব মিশাল।
গরম মশলা,
হ্যাঁ, তেজপাতা এখন ভাজি।
তেজপাতা। কয় কেজি রান্না হবে?
এরে দশ
দশ কেজি।
দশ কেজি রান্না হবে। পানি দিলেন।
পানি দিলাম ভাই।
এটা কি লবণ?
লবণ, লবণ,
লবণ লবণ আগায় আগায়। এরা হ্যাঁ, এরা রসুন, এটা হবে আদা,
আদা রসুন।
রসুন আর আদা।
আদা। হুম, যাও কদুন আসো, এক বালতি কদুন আসো, এক গামলা দে, এক গামলা কদু না, পানি শুধু না।
লোকজন অনেক কম আপনাদের না?
হুম, আচ্ছা শর্ট আইলো।
এটা কি দিতেছেন?
এটা গুঁড়া মরিচ,
গুঁড়া মরিচ,
ওপার হলুদ আছে দেখো,
হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া।
মরিচ কি একটু বেশি লাগে?
হুম, শুকা মুখা না হলে ভালো লাগে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দর করতে জ্বালা নেয় নেয়। দেন তোলেন, আগুন তোলেন, মজা লাগে দেখতে।
হ্যাঁ, কাজ করতেছি।
এটা হলো কুমড়া ভাই, বুঝছেন?
আচ্ছা, মিষ্টি কুমড়া।
এটা হলো কুমড়া, মিষ্টি কুমড়া।
হ্যাঁ, মিষ্টি কুমড়া। হুম
মিষ্টি কুমড়া দিয়ে মূলত গরুর মাংসটা রান্না হয়।
হুম
মাংস থেকে মিষ্টি কুমড়া মানে বেশি দিতে হয় না?
হুম ঝোল খাবে না, একশো টাকা খাবার বোঝেন নে।
একশো টাকায় খাবার। হ্যাঁ,
তিন টুকরা গোস্ত, পাঁচ ছ প্লেট ভাত, চার প্লেট ভাত, তিন প্লেট ভাত খায়।
কয় প্লেট করে ভাত খায় একজনে?
কেউ পাঁচ প্লেট, কেউ চার প্লেট, কেউ তিন প্লেট, আনলিমিটেড খাবার বোঝেন নে।
প্লেটে ভাত খায়, লস হয়ে যায় না ভাই?
খায় ভাই, খায়। হয় ও রংপুর জেলার লোক তো লস, রংপুর জেলার লোক ভাত বেশি খায়, জয়পুরহাট জেলার লোক কম খায়।
এই যে দেখেন কি সুন্দর, মানে মিষ্টি কুমড়াটা কিন্তু গলে গেছে, বোঝাই যাচ্ছে না এখানে মিষ্টি কুমড়া ইউজ করছে।
এবারে বাদ দিই, এবার ভালো নেই।
তো মিষ্টি কুমড়াটা আসলে ওনারা ব্যবহার করে হচ্ছে ঝোলটা গাঢ় করার জন্য। এই যে দেখেন ঝোলটা কত গাঢ় হয়ে গেছে। তো অনেকের কাছে মনে হইতে পারে যে এই ঝোল দিয়ে আসলে গরুর মাংস রান্না করলে মাংসটা মিষ্টি মিষ্টি মনে হবে। তো ওনারা বলতেছে মিষ্টি লাগবে না, ঝালের ব্যালেন্সটা খুব ভালো লাগবে।
বড় বাড়ি হাট করে হলো বুধবার আর রোববার, হ্যাঁ, আর ছুটি বাড়ি করে হলো রোববার আর বৃহস্পতিবার। তখন আমার লোক ভাগ করা আছে, বুঝছেন?
আচ্ছা,
এটা কিছু লোক আসে, ওখানে কিছু লোক থাকে। আর শুক্রবার হলো আমবাড়ি করি, শুক্রবার আর সোমবার দিনাজপুর আমবাড়ি।
মানে সব আপনি হাটে হাটে গিয়ে বিক্রি করেন?
হাটে হাটে গিয়ে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, মালিকানা ঘর ভরানো আছে,
আর আর প্রত্যেক হাটে কি এরকম তাজা গরুর মাংস নিয়ে রান্না করেন?
যে হাটে যায় ওই হাটেতেই গরু গোস কিনে কষাইতে।
আচ্ছা,
কোন হাটে কত কেজি করে বিক্রি করেন?
এই পাঁচ বড় বাড়ির হাটে আশি, একশো, একশো দশ হাট হিসাবে না। ছুটি বাড়ি, ছুটি বাড়ি কম, ছুটি বাড়ি, হ্যাঁ ছুটি বাড়ি ছোটো হাটটা কম হয়।
একটু কম হয়।
আমবাড়ি হয় একটু বেশি, পঞ্চাশ কেজির মতন দিনাজপুর আমবাড়ি।
দিনাজপুর আমবাড়ি,
আর বেচানা করি হলো জয়পুর হাট, জয়পুর হাটে বেশি,
জয়পুর হাটে কত কেজি?
ওই একশো একশো বিশ।
মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর, তাজা গরুর মাংস, ষাঁড় গরুর মাংস।
হয় ভাই, ষাঁড় গরুর মাংস বোঝেন না। হ্যাঁ,
এগুলা তো অনেকে বলে যে মাংসের ভিতরে ভেজাল আছে, আপনাদেরটা আপনার পরীক্ষা করে গরুর মাংস নেওয়া।
এটা পরীক্ষা করে পরীক্ষা করে। আর বাংলার ভেজাল মাংস নাই, ওলা মাছ মাংস বাজে কথা।
আচ্ছা,
মানুষ অসুস্থ হলে চিকিৎসা হবে না, গরু অসুস্থ হলে চিকিৎসা হয়, বোঝেন নে? মাংস মতো ভেজাল থাকে। এখন হাতে হাতে মোবাইল, কেউ কিছু না করলে তো ঘপ করে তুলবে, বোঝেন নে? তাহলে অসুস্থ গরু আর হয় না।
মানে প্রত্যেক হাটে আপনারা যেগুলা পরীক্ষা করা থাকে ডাক্তারের মাধ্যমে সেই গরুর মাংসগুলাই মানে আপনারা, আচ্ছা, সেই সেইগুলো গরুগুলাই কাটে এখানে, ওই কাটা গরুর মাংসগুলাই আপনারা নিয়ে আসেন।
হ্যাঁ, সাপ মার থেকে মেডিকেল সাপ। হুম, হ্যাঁ ভাই,
কত কেজি মাংস দেবেন?
দশ কেজি ভাই।
দশ কেজি। দিয়ে পরিষ্কার করে দিচ্ছে একদম। হ্যাঁ,
হুম, হোটেল নাম দেবেন আনোয়ার ভাইয়ের হোটেল।
হোটেলের নাম কি?
আনোয়ার ভাইয়ের হোটেল।
আনোয়ার ভাইয়ের হোটেল, এক নামে সবাই চেনে।
হুম, গোস্ত ভাতে একশো।
আনোয়ার ভাইয়ের হোটেল, পাঁচ বিবির আনোয়ার ভাই।
হ্যাঁ দেন।
ওটা কি কি বান দিয়ে
দর্শক দেখা দেখেন আপনারা, আসলে মিষ্টি কুমড়ার যে ঝোলটা করা হলো ওটার উপর মাংস দিয়ে দিচ্ছে, একদম ফ্রেশ মাংস, এখানে ভেজালের কোনো অবকাশ নাই।
এক কেজিতে কয় পিস করে করেন?
ষাট ভাই।
ষাট পিস।
হুম, ষাট পঁয়ষট্টি পঁচপান্ন ঠিক নেই।
আনুমানিক পঞ্চান্ন থেকে ষাট পিস হয় নাকি?
হ্যাঁ, এটা হাজার টাকা দেন, এটা হাজার টাকা খুঁজতে দেন।
এটা হয়তো আনুমানিক কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ, আধ ঘন্টা।
আধা ঘন্টা।
খুবই সুন্দর লাগে ভাই, খুবই সুন্দর হয়।
খুব সুন্দর হয়,
আপনারা তো নিজের চোখে দেখতেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোখের সামনে পাক করতেছে, আপনারা দেখতেছেন, নাড়তেছেন,
হ্যাঁ, খেতেও মজা,
খেতে মজা নয় খাননি?
হ্যাঁ হ্যাঁ, সেই মজা, সেই।
তাহলে কেঙ্গা মজা লাগছে কোন আপনি কোন? তাহলে একশো কেজি গোস্ত তো আর এমনি বিক্রি হয় না,
এটা ঠিক
মানুষ তো আমার চেহারা দেখে টাকা দেবে না, খাওয়ার পর ভালো লাগলে দেয়।
কথা সত্য।
তারপরে অনেক লোক আছে পেট চুক্তি খানা খায়, আনলিমিটেড, চার প্লেট পাঁচ প্লেট ভাত খায় একশো টাকা, অন্য হোটেল গেলে একশো ষাট দেড়শো দুশো টাকা হবে।
পাঁচ প্লেট ভাত কি আসলেই খাওয়া সম্ভব?
দেখবেন আপনি, মানুষ চোখে না দেখলে বিশ্বাস কেউ করে। ওই শুনেন, শুনেন
আবার বলেন, আবার বলেন।
আবার কর।
শুনেন,
দুই হাত আগে একজনে চোদ্দ প্লেট ভাত খেয়েছে।
হ্যাঁ,
আমার
চোদ্দ প্লেট একই মানুষ চোদ্দ প্লেট ভাত খাইছে। এই রকম কাজ
ওই লোক কাস্টমার, শোনেন, ওই লোকের সামনে খাচ্ছে, শোনেন।
এই লোকের যদি মানে একজন কাস্টমারে যদি চোদ্দ প্লেট ভাত খায় একশো টাকা দিয়া, লাখে একজন।
হয় একটু গুঁড়া ঝাল কম হয়েছে তো, এটা দিলে কালারটা সুন্দর আসবে। অনেকে বলে রং দেয়, এটা দেয়, ভেজাল দেয়, ওলা নাই ভাই আমাদের। চোখের সামনে বেসবো, আনবো, খেলাবো। আর জানেন তো গরুর দালাল কিরকম, এরা উনিশ বিশ হলে হালা পাল্টে পিটন করতে যাবে না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এই যে মাংস এবং আনলিমিটেড ভাত যে দিতেছেন, সাথে এই যে মিষ্টি কুমড়ার একটা বাড়তি খরচ আছে আপনার, তাহলে এই পরিমাণ মাংস এবং ভাত দিয়ে লাভটা কিভাবে সম্ভব?
হুম, ও ভাই, এরা লোক ওই দু টাকা তিন টাকা পাঁচ টাকা হলে তো আমার মনে করো প্রত্যেকদিন তিন হাজার টাকা হয়, তাহলে মাসে আমার তিরিশ দিনে কত, নব্বই হাজার, বুঝলেন?
নব্বই হাজার।
নেই, আমি প্রত্যেকদিন হোটেল করে দৌড়ে বেড়াই।
আচ্ছা,
অত না অত না অত তুললাম, সাথে তুলে যাও,
যেসব কাস্টমাররা বেশি খায় ফেলে, যে একজনের কথা বলো চোদ্দ প্লেট ভাত খাইছে, একশো টাকা আরো গায়ের তো উঠা যায়।
ওরা লস হয়ে যায় হয়তো একশো টাকা। হ্যাঁ, অনেক লোক আছে এক প্লেট খাচ্ছে, ওরা হাজারে একজন।
আচ্ছা,
হ্যাঁ, ওই পাঁচ প্লেট খায় মুখে ছয় চারজন, আর কোনোগুলো এক প্লেট, কোনোগুলো দেড় প্লেট, কোনোগুলো দু প্লেট। যেমন আপনারা এক প্লেট করে খাইছেন, আপনি তো হাফ প্লেট খেলেন, তাহলে আপনার কাছে লাভটা হলো আমার পনেরো টাকা বিশ টাকা।
হুম,
আলাদা ভাই বেশি খেলে, এই
নর্মালি তো হাটের মধ্যে যারা আসে, ব্যাপারিক বলেন বা ওই যে রাখাল বলেন, যারাই আসে তারা তো দুই তিন প্লেটের নিচে তো আর খায় না।
রাখালরা বেশি খায় না, রাখালরা সবচেয়ে বেশি খায়। ওই আড়া টানা হিজড়া ঝাঁকা ঝিগা করতে ভাই খানা খায়।
হুম, পরিশ্রম করে যেহেতু ওনাদের খিদাটা বেশি লাগে।
হয় হয় হয়। আরে আপনারা শুকিয়ে লোক পরিশ্রম করেন না, পেট হজম হয় না। আপনারা দেখতে পাচ্ছেন গোস্ত কত সুন্দর,
গোস্ত কত সুন্দর।
হুম,
আর কালারও কত সুন্দর দেখেন।
হ্যাঁ, কালারও অনেক সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ, অনেকে কয় রুম দেয়, এটা দেয়, ওটা দেয়। হ্যাঁ, বেশি বেশি ভাই সত্তরও বেশি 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 বহু সত্তর। একটা হঠাৎ আল্লাহ খালি চোখে কাটানো সব হাটেরই, বুঝছেন?
হুম
খালি কুবে বাগর দেয় পায় না। এই অনেকে গিবত করে, বুঝছেন, দিয়ে অন্য গোস্ত খেলায়, এটার গোস্ত খেলায়, ওটার গোস্ত খেলায়, অনেক লোক সমালোচনা করে, কিন্তু বাস্তবে সেটা নয়। আমরা নিজের চোখের সামনে বেশি। আপনার তো সকালটা তো আপনি আছেন, দেখতে পাচ্ছেন যে আমি গোস্ত কিনা হচ্ছে, বেওয়া হচ্ছে, আপনারা তো নিজের চোখে দেখতেছেন।
হুম,
সকাল থেকে এখানে আপনি ভিডিও করতেছেন।
এখন কি দিতেছেন?
এটা আদা দিচ্ছি ভাই,
আদা রসুন।
হ্যাঁ আদা এবার দিলাম রসুন, এটা হলো মশলা বাটা।
মশলা বাটা কি কি মশলা আছে এটাতে?
হ্যাঁ, এটা এটা সাদা ফল, কালো ফল, লং, গোলমরিচ, আদা, রসুন সব।
আচ্ছা,
এটা হলো মশলা বাটা।
এখন কি দিতেছেন?
এটা সাদা ফল দিলাম গোটা গোটা, কালো ফল, গোলমরিচ, লং,
আচ্ছা,
এটা তেজপাতা,
হুম তেজপাতা, এটা গরম মশলা, ডালচিনি, ডালচিনি।
গরম মশলা। এখন কি দিতেছেন?
এটা গোস,
গোস্ত,
মাংস,
কুমড়া গোস সুদ্ধা পাক করছিস তো?
কুমড়া সহ, কুমড়া সহ মিষ্টি কুমড়া দিয়ে গরুর গোস্ত পাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোস পাক।
ও,
মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস।
হুম,
এটা আপনার এখানে ছাড়া আর অন্য কোথাও পাওয়া যাবে না।
না না, এটা আমরা বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আনলিমিটেড খাবার একশো টাকা করে, তিন চার পিস গোস দেয়, ভাত দেয় একশো টাকা করে বেশি, বুঝছেন?
আচ্ছা,
ও তিন চার পিস গোস্ত ভাত দিয়ে একশো টাকা আনলিমিটেড ভাত।
হুম, হ্যাঁ, খুবই সুস্বাদু লাগে, মানুষ খায় প্রচুর, বুঝছেন?
হ্যাঁ, প্রতিদিন কত কেজি করে লাগে গরুর গোশত?
ও ভাই, এই হাটে একশো, একশো দশ, ছুটি বারে পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, হাটের উপর নির্ভরশীল করে বেচা কিনা।
আচ্ছা,
আপনার এই হাটের লোকেশনটা কোথায়?
এ বড় বাড়ির হাটে, এই যে হাটের এই মাথা এটা, পূর্ব মাথা আর গেটের সামনে এটা।
তাহলে লালমনিরহাট বড় বাড়ি।
বরাবর।
হুম,
কতদিন থেকে এখানে আপনার এই দোকানটা?
এ পাঁচ সাত বছর
পাঁচ সাত বছর। মাশাআল্লাহ। আগে কি করতেন?
আগে আমি পাঁচ বাজারে হোটেল করতাম আমার বাবার সঙ্গে। দেখতেছেন না গোস্তর কালার?
ও সেই সেই,
হ্যাঁ, গোস্তের কালারটা তো অনেক ই লাগতেছে।
হ্যাঁ, খাতে অঙ্কা লাগবে ভাই।
আচ্ছা, মশলা যেটা কষাইলেন, ঠিক আছে, মশলাটা অনেক লাল দেখা গেল, এটাতে কি কোনো কালার মালার ব্যবহার করেন?
না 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 না, এটা গরু, আমরা নিজে ঝাল ভাঙি তো, গুঁড়া ঝাল আর হলুদ
আচ্ছা, তার মানে প্যাকেট কোনো মশলা ব্যবহার করেন না, নিজেরা ভাঙায় নেন।
প্যাকেট করি। হ্যাঁ, নিজে সব ভাঙে নেয়। আর আধুনিক মশলা ব্যবহার করি, গরুর মশলা ব্যবহার করি।
আচ্ছা
ওই যে প্যাকেট আছে, এই যে প্যাকেট, এই মশলা আমরা ব্যবহার করি।
ও সেরা সেরা।
আচ্ছা, তো গরুর মশলা যেটা গরুর মাংসের মশলা, এটা
হুম, আর সেই সেন বুঝছেন, পানি দিলাম ভাই।
তাহলে গরুর মাংস। হ্যাঁ হ্যাঁ। আপনারা মিষ্টি কুমড়া কেন দেন এখানে?
পানি দিয়ে দিলেন,
ও ভাই, মিষ্টি কুমড়াটা তেলটা আমরা ভেজে নেই বুঝছেন, ভেজে নিলে খুব সুস্বাদু হয়, ঝোলে তা গাঢ় হয়। হ্যাঁ
মূলত ঝোলটা গাঢ় করার জন্য আপনারা মিষ্টি কুমড়া দেন, কারণ হাটের মধ্যে যেহেতু যারা ব্যাপারী আছে বা রাখাল যারা কাজ করে তারা ঝোলটা বেশি চায়, এর জন্য হচ্ছে আপনারা এই মিষ্টি কুমড়া ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি খায়। হয় ভাই হয়, তিন চার প্লেট করে ভাত খায় বোঝেন নেই, একশো টাকা।
আচ্ছা,
এর থেকে মিষ্টি কুমড়াটা আমরা ব্যবহার করি।
অনেকে তো এই যে মিষ্টি কুমড়া দেয় মাংসের ভিতরে, কিন্তু এটা গোপন রাইখা দেয়,
না, আমরা প্রকাশে বলে দে, আমরা মিডিয়ার কাছে বলতেছি, বুঝতেছেন না কেন আমরা গোপন রাখবো?
আপনারা প্রকাশ্যেই। আচ্ছা,
খাতে ভালো লাগলে গোপন রাখবো কেন?
এটা ঠিক।
গোপন করার দরকার নাই ভাই, চোখের সামনে দেখতেছে না পাক করতেছি এখান। তারপরে যে আর এক পরীক্ষা করা মূল্যকে আর এক জব করি করে হাসিমুদ্দিন কষায়,
এটা একটু ভালো করে বলবেন এই কথাটা।
বুঝছেন? মানে এখানে পরীক্ষা করে আড়া জব করা হয়।
আচ্ছা,
হ্যাঁ, ওই আড়ার গোছ আমরা নিয়ে আসি।
খাবার নিয়ে নিছি। এইখানে হচ্ছে হাট, তো হাটের মধ্যে আসলে একটা আইটেমই ওনারা বিক্রি করে, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে গরুর মাংস তিন থেকে চার পিস, সাথে আনলিমিটেড ভাত দিয়ে হচ্ছে একশো টাকা প্যাকেজ। এটা আসলে হাটের মানুষদের জন্য খুব ভালো একটা ব্যবস্থা। আর উনি তো বললোই যে ওনাকে মানে ব্যাপারীরা নিয়ে আসছে, ওনার খাবারের টেস্টটা এতটা পরিমাণ ভালো যে কারণে ওনাকে নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ভাত, ভাত আর হচ্ছে এই গরুর মাংস, তিন থেকে চার পিস গরুর মাংস থাকে। হ্যাঁ, আবার ভাইবেন না যে গরুর মাংসটা আনলিমিটেড দেয়, ভাতটা হচ্ছে আনলিমিটেড, গরুর মাংসটা হচ্ছে লিমিটেড থাকে, তিন থেকে চার পিস। এর মধ্যে এই যে দেখেন, আমি যদি মাংসটা একটু দেখাই, এটা তো কলিজা, আচ্ছা এটাও কলিজা। এই যে মাংস, মাংসটা যদি দেখাই, এই যে এই এই হচ্ছে মাংসের সফটনেস। হুম, এই হচ্ছে মাংসের সফটনেস, মাংসটা সফট। হ্যাঁ, মিষ্টি কুমড়া দেওয়াতে এটা মানে আরেকটু বেটার লাগতেছে। তো আমরা এইখান থেকে একটু ঝোল নেই, ঝোল সাথে একটু হচ্ছে গরুর মাংস নেই, হাড্ডি মাংস সহ। আবার এমন না আপনারা ভাইবেন না যে শুধু আপনাদেরকে মাংস দিবে হাড্ডি দিবে না, এরকম না, হাড্ডি মাংস সহ। হ্যাঁ, তার পেঁয়াজটাও কিন্তু দেখেন, পেঁয়াজের পরিমাণও কিন্তু বেশ ভালো পরিমাণ ইউজ করছে পেঁয়াজ। তো আমরা এটা একটু ট্রাই করে দেখি। আসলে এখানে ঝোলের পরিমাণটা বেশি চায়, যে কারণে ওনারা হচ্ছে মিষ্টি কুমড়াটা ব্যবহার করে। এবং যা যা ইউজ করলো এটা আপনারা রান্নার মধ্যে দেখলেনই। এই যে হচ্ছে মাংসের সফটনেস দেখতে পাচ্ছেন, একদম ছুটে যাচ্ছে। তো বাংলাদেশে আসলে কোথাও এইভাবে মানে বেশি পরিমাণে মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস রান্না করা আসলে দেখি নাই। অনেকে দেয় মাংস নরম করার জন্য, ঝোল গাঢ় করার জন্য হালকা পাতলা ইউজ করে, কিন্তু এত পরিমাণ ইউজ করে না। এবং ওপেনে বলেই দিতেছে ওনারা মিষ্টি কুমড়া ব্যবহার করে, কেউ কিন্তু এটা স্বীকার করে না। বেশি পরিমাণ মিষ্টি কুমড়া ব্যবহার করার কারণে মাংসটা মিষ্টি লাগতে পারে। তো আমরা খেয়ে দেখি আসলে মিষ্টি কিনা। বিসমিল্লাহ। আসলে যেরকম ভাবছি আমরা সেরকম না, মিষ্টি কুমড়া হালকা একটু টেস্ট আছে, কিন্তু স্পাইসি লেভেলটা খুব পারফেক্ট আছে। একদম যারা স্পাইসি লেভেলটা কম পছন্দ করেন তাদের কাছেও এটা পারফেক্ট মনে হবে, কারণ খুব বেশি স্পাইসি না। মিষ্টি কুমড়াটা দেওয়ার কারণে একটু সুইট সুইট ভাব আছে, আহামরি যে মিষ্টি ভাবটা সেই ভাবটা নাই। এবং এটা ব্যালেন্সটা খুব সুন্দর মতো করছে, মিষ্টি কুমড়ার মিষ্টি ভাব এবং ঝালের ঝালের কম্বিনেশনটা খুব সুন্দরভাবে ব্যালেন্স আছে। এবং এটা খেতেও না আলহামদুলিল্লাহ অস্থির লাগতেছে। আসলে একশো টাকার ভিতরে দেখেন ঝোল, মাংস এবং ভাতটা কেন দিতেছে। এইখানে হচ্ছে অনেকে বলবেন যে মিষ্টি কুমড়া ছাড়া তো মাংসের টেস্ট ভালো হয়, মিষ্টি কুমড়াটার যদি না ইউজ করতে তাহলে এত পরিমাণ ঝোল দিতে পারতো না। আর গ্রাম সাইডে হাটের মধ্যে ওনারা হচ্ছে ঝোলটা বেশি চায়, আর আনলিমিটেড ভাত রাখতেছে, দেখা যায় ঝোলটা বেশি চাইলে ওনাদের ঝোলের কোনো কমতি পড়ে না। দুই তিন প্লেট অনেকে দেখা যায় দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলে, তখন দেখা যায় ওনাদের ঝোলের পরিমাণটা শর্ট পড়ে যাবে এবং খেতেও শুকনা শুকনা খেতে ভালো লাগবে না, যে কারণে ওনারা এই মিষ্টি কুমড়াটা ব্যবহার করতেছে এবং সেই ঝোলটা দিয়ে সবাই খুব সুন্দর মতো খেতে পারতেছে। এবং ঝোলটাও যদি আপনি চান, ঝোলটাও কিন্তু আনলিমিটেড নিয়ে নিতে পারবেন। দুই তিন প্লেট ভাত নিলেন, সাথে আনলিমিটেড ঝোল নিলেন, খেতে পারবেন। আর ঝোলের টেস্টটা এতটাই ভালো, কেউ যদি মানে মাংস এই চার পিস দিচ্ছে, মাংসটা শেষ হয়ে গেল মনে করেন, ঝোল দিয়েই দুই প্লেট ভাত খাওয়া যাবে, এইরকম পরিমাণ টেস্ট ঝোলের।
তো আমরা একটু কলিজা দিয়ে আর একটু খাই, আমার কাছে খুব ভালো লাগতেছে, বিশেষ করে ঝোলটা খুব ভালো লাগতেছে। আর ঝোল ভালো হওয়া মানেই কিন্তু মাংসের টেস্টটা বাড়া। তো লোকেশনটা হচ্ছে লালমনিরহাট, বড় বাড়ির হাট এটা। এখানে হচ্ছে সবচেয়ে বড় গরুর হাট আমি দেখলাম, যেটা এই হাটের মধ্যে অল্প একটু ভিতর দিকে ঢুকলেই ওনার দোকানটা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।